ক্লাস এইটটি পড়ে ছেলেটা, আমার পোতা ছেলে শিয়া, পিতার নাম ইমরান গোবিন্দ। এখন উনি শিকারপুরি স্কুলে খেলা করতে গিয়েছে, গেলে আশরাফের ভাইস্তে উনি বলে মাইরেছে, মারলি ও আবার দুটো একটা চড় মাইরেছে, মারলি এবার বাইরেতে লোকজন নিয়ে আসে, তা আমার শিয়া আমার সে পুতা ছেলে মানে খালি পাড়িয়েছে, পাড়িয়ে হাঁসড়ি কুচড়িয়ে দিয়েছে, দিলি তারপরেও আইয়েছে, আসলে আমার কাছে কয়নি না কেলে পুজো হয়ে হাট।
আচ্ছা, আপনার
ওরা লোক ছিল আমাদের ভিতরে ছিল আমার আমার পুতা ছেলে, আমার আর এক দেওরের ছেলে, আর এক দেওরের ছেলে, তিনজন ছিল ওরা।
আচ্ছা,
এখন ওরা তো দুপুরবেলা হয় মারামারি করতে আইয়াছে, মাইরেছে সব।
হুম
তারপরে এখন আবার আসা লোকজন সাথে করে আইনে ওই যে এই জায়গায় কবদিশি গিয়েছে, কুপাইয়েছে, তারপর গোয়ালি গিয়েছে, তারপরে আমরা সব এইভাবে দাঁড়ালাম যে খবরদার যেন ঘরে হাত দিবা না।
হুম আচ্ছা আচ্ছা
তারপরে চলে গেল, যাই আবার ওই ঘরে গেল, ওই ঘরে যাইয়ে এই যে আমার এই নাতি বিটার বউ, ও যে এরম করে দাঁড়াইলো যে খবরদার হইলে ঘরে হাত ভাঙবা না।
আচ্ছা
তারপর দরজায় দুটো তিনটে কোপ মাইরে ভেঙেছে, মারার পরে এই বেডটা হইলে উপারে গিয়েছে, উপারে যাচ্ছে, গেলে আমি আবার পাঁচ পাঁচ যাচ্ছি।
আচ্ছা।
তা আমি আবার করছি যে উপারে ওরা কি গিয়েছে, তাই তো আশরাফ আবার আমার লাঠি ধরে নিয়ে এইরকম করে মারতে যাচ্ছে।
তাহলে গ্যাঞ্জামটা মূলত কি নিয়ে?
ওই যে সেই ছেলে নিয়েই তো কতি যাচ্ছিলাম আমি।
ছেলেদের নিয়ে। আচ্ছা আচ্ছা,
ক্রিকেট খেলতে গিয়েছিল, ক্রিকেট খেলতে গেছিল,
আমি তো
মানে খেলা খেলাকে কেন্দ্র করে।
হ্যাঁ, খেলা করতে গেছিল।
হ্যাঁ খেলা নিয়ে
আমাদের মানে আমার ওই ভাইয়ের মায়ের খাওয়াইছে, বুঝেছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
খালি লাতাইয়েছে, লাতিয়েছে
মানে সারা রাত সারা মাঠ দৌড়িয়ে বেড়াইছে আর ওর মেরেছে শিকারপুর মাঠে, বুঝেছেন।
শিকারপুর মাঠে।
ওর বুকি লাথি মেরেছে, ওর মানে খামছে মামছে থুই নিয়ে ওর ওর ভাইয়াদের সাথে ওদিক পাঠাই দিছি দূরে, বুঝেছেন।
আচ্ছা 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 আচ্ছা
এখানে নেই, এখানে রাখিনি, বুঝেছেন। মারার জন্য বাড়ির পর আসছে, সেজন্য আমি রাখিনি।
বাড়া
ওর বুক টুক যদি দেখাতে পারতাম আপনাদের, আপনারাও বলতেন এরম বুক খামছে মামছে থুইনি, বুঝেছেন।
না হলো একশো লোক আইয়েছে, আইসা নিয়েতে মাইরেছে।
তা ওদিকে ওর ভাইয়ারা দাবড় দিয়ে নিয়ে এখানে আসছে, এখানে এসে কথাবার্তা শুধু বলছে। আর ওই ওই আশা আইসে নিয়ে ওই আমার মামা শ্বশুর আছে, আমার মামা শ্বশুরি মারতে গেছে, তা মারতে পারেনি, আমার মামি শাশুড়ি আবার টান দিয়েছে, দিলে আমার এক নানা শ্বশুর ছিল, ওনার হাতুর দিয়ে খুব বেড়ানো বেড়েছে, তারও এখানে এসব এসব ফুলে গেছে, বুঝেছেন।
আচ্ছা। সে কোথায় আছে কোন?
সে মনে হয় তার বাড়ি গেছে, সে ওদিকেই থাকে, বুঝেছেন।
আরেক বাড়ি, আরেক বাড়ি
আচ্ছা
পরে আমাদের ধরো মারধর করতে গেছে, আমাদের ধরে মারধর করতে গেছে, আর আমাদের স্বামীরা তো বসে থাকতে পারে, তখনই মারধর হয়ে গেছে, বুঝেছেন। ওই মারধরের মধ্যে কখন তার একজনের মাথায় লেগে গেছে চিনতে পারিনি, তাগের জিনিস দিয়ে তাগের মানে মাথায় লেগেছে, বুঝেছেন।
আচ্ছা
এখানে এখানে এটা যখন মারতে আসে তখন আমার মাথা ফেটেছে, ওই আশাবের হলো, হ্যাঁ।
আচ্ছা। আপনার স্বামীর নাম?
যাচ্ছে গোবিন্দরি গোবিন্দ।
এই গ্রামের নাম কি? না?
আমাদের এইখানে ছেলে পেলে ধরো খেলা করতে গেছে একটা মাঠে, খেলা করতে গেলে বাচ্চারা বাচ্চারা মারামারি করেছে।
আচ্ছা
মারামারি করার পরে ধরো সে বাচ্চারা সে তার বাবার কাছে বলেছে, বলার পরে বাড়ি ধরো যেরকমই হয়েছে।
বাড়িতে
তারপর আমার মনির আব্বু মানে সেই সে মাঠে ছিল, মাঠে থেকে এসে যাই হোক তারা বাড়ি পাড়াইছে। আসলি পরে কাছে কি হয়েছে রে, যেই বলেছে কি হয়েছে, আর সেই ওর আব্বু ধরে মানে মার শুরু করে দিয়েছে। সেখন আমাদের ছেলেপেলে তাদের পরে হালকা পাতলা হামলা করেছে, কিন্তু তাদের যে একটা আহত হয়েছে সেইটা হলো তাদেরই ইসিতে লাগেছে, দোষ তাদেরই। নিয়ে এসেছে মানে আমরা দু একজনে চিনিছি আর দু একটা লোকে চিনিনি, তার সে বাড়ি থেকে নিয়ে এসে ওদেরই পাড়ার লোক মানে সেই নাজিম, মান্নান, বিল্লাল, আজিম, মানে ওদেরই মানে আশাব আশাবও ছিল এই আবার আশাবের লোকজন বাইরে থেকে তারা ভাড়া করে নিয়ে এসেছে টাকা দিয়ে, না খালি হাতে না, তাদের বড় বড় অস্ত্র ছিল, দা ছিল, মানে হাঁসও ছিল, তারপর রামদা, মানে অনেক অনেক অস্ত্র।
চিনতে চিনতে পেরেছেন আপনি? হ্যাঁ, তাদের নাম বলেন। আচ্ছা আচ্ছা। ওরা ওরা আসছিল নাকি?
তারপর কি অস্ত্র জানি না, লাঠি গোল গোল কি কি ধরনের অস্ত্র সেটা ছিল, মানে দা কুড়াল মানে যা খুনতা মানে যেটা আছে সেটা সাপল, ওরা সবই নিয়ে আসে। আপনারা তো ভাঙচুর দেখছেনই তো, আমি আর কি বলবো বলেন। হ্যাঁ এই যে দরজা, ঘরের দরজা ভেঙেছে, হ্যাঁ ঘরের ভিতরে ঢুকেছে, হ্যাঁ লুটপাট নিয়ে তো গেছেই, না নিয়ে তো একজন ঘরে ঢুকলে কি সে কিছু না নিয়ে কি যায়।
ঘরেতে ঘরের ভিতরে ঢুকছিল ওরা, লুটপাট করেছে কিছু?
আমি আশরাফুল ইসলাম, বাড়ি গোবিন্দপুর পূর্ব পাড়ায়। হঠাৎ করে একটা ছেলে ফোন দিচ্ছে, লুৎফরের ছেলে ইমন না কি যেন নাম, যে আপনার ভাইস্তের সাথে যারা বেড়ায় তারা আমার ছেলের মেরেছে, আমরা এখনই লাঠি ঠেঙানে বাড়ি যাচ্ছি আপনার ভাইস্তের ধরতে। তা বললাম ওদের মাথা গরম করার দরকার নেই, আমি আসছি। আয় তোরা। এরপরে হঠাৎ করে আমরা মোটর সাইকেল আনতে হামদাতে যাতে যাতে যে দেখি যে ওরা ওই ছাত্রলীগ করে হচ্ছে অপু, তারপরে যে টেনির সাথে বেড়ায় একটা ছেলে, ওর নাম কি সাব্বির, আসিফ সাব্বির আর ওর দুই তিন মামা, এরা হঠাৎ করে লাঠি ঠেঙা নিয়ে এসে দেখি দেখি এর মাথায় বাড়ি মেরে দিয়েছে, আমি যাওয়ার আগে পড়ে গেছে, পড়ে গেছে। তার মধ্যে করে সব লাঠি ঠেঙানে আমাদের মুখে চলে আসছে। ওই মুহূর্তে তাও ঠেকাঠেকি আমরা একটু ঠেকাঠেকি করতে আমার আবার ওই দড়িয়ে এই এক লাঠি ধরতে দিয়ে পায়ে মোড়া লাগলো, পড়ে এসে উঠে আর মাই করতে পারিনি, ঠেকাঠেকি করে অন্য হাসপাতালে চলে আসছে। সব ওই জায়গায় ছাত্রলীগ এবং আওয়ামী লীগের এই যে ট্রেনিং গ্রুপের ছেলেপেলে ছিল দশ বারো জন, সো ওদের ওই মুদাসসের, আসিফ, অপু, সাব্বির সো আরও দশ বারো জনের আর কি মারামারি করার জন্য প্রস্তুত। আমরা সেই সময় এর মাথায় দিকে তো আমার কাজ হয়নি, আমি তাড়াতাড়ি করে মারামারি না করে তুলে নিয়ে হাসপাতালে চলে আসি। ঘটনাটা আমার একটা ভাইস্তে আছে, এই ভাইস্তে পড়াশুনো করে, ওই ভাইস্তে আর ওর একটা এটা ওই সিরার ছেলে ইমরানের ছেলে একসাথে পড়াশোনা করে। ওই ইমরানের ছেলে কোনে বল খেলতে এসে নিকেরি পাড়ার ছেলে পেলে মেরেছে। এখন মনে করছে যে ওই ও ওগার সাথে ওই আমার ভাইস্তে নিশানের হলো সম্পর্ক আছে, মনে হয় ওই নিশান ওগার দিয়ে মায়ের খাইয়েছে বলে এখন নিশানের মারার জন্য এরা চলে যাচ্ছে। এখন আমার কাছে ফোন দিয়েছে, দিলে আমি যাওয়ার আগে এই ঘটনাটা ঘটে গেছে।
দেখলাম যে কিছু বাড়িঘর ভাঙচুর হয়েছে, এইটার বিষয়ে আপনি কি বলছেন?
এটা বিচ্ছিন্ন, আমরা ভাঙচুর হয়নি, আমরা গেছি ওদের বাড়ি দৌড়মোড় মারতে দিয়ে যেমনি লাঠি মাটি হয়তো দৌড় মারতে দিয়ে ভাঙতে পারে, তবে ইচ্ছা করে আমরা কেউ ভাঙাচুরো করিনি। ছেলেপেলে অনেক ছিল, আমরা ভাঙতে দিইনি।
হ্যাঁ, কিছু ঘরের দরজা ভাঙচুর দেখলাম, তারপর কিছু ইয়ে গাড়ি ভাঙচুর দেখলাম, একটা মোটরসাইকেল।
আমি সর্বোপরি ঠেকাই মেকাই নিয়ে চলে আসছি, এটা আমি বলতে পারবো না।
ভাইস্তেরা হচ্ছে ই করছে। পরে আমার ভাইয়া ফোন দিয়েছে, আমরা একটা বাইরে ছিলাম, তো চলে আসলাম, এসে কি হয়েছে শুনছি। পরে আমাদেরই বড় ভাই হয় মুদাসসির নাম, তারপরে চিল্লাচ্ছে, আমি বলছি ভাই চিল্লানোর দরকার নেই, ছেলেপিলে একটা কাজ করে ফেলে দিয়েছে। তারপরে আসিফ নামে মুদাসসিরের ছেলে, ও এগিয়ে চলে আসছে। আমি বলছি হাত দিয়েই ঠেকাচ্ছে, তেমন তুই এগোচ্ছে কে, এখানে বড়রা কথা বলছে, আমার ভাইরা ছিল আসছে, সবুজ ভাইরাও গেছিল। আমি বলছি এখানে সিনিয়ররা যেহেতু কথা বলছে তুই কথা বলার দরকার নেই। আমি শুধু এগিয়ে গেছি, মানে হাত দিয়ে ও এগিয়ে আমাদের মুখে চলে আসছে। আমি বসে রয়েছি, আমার স্বাস্থ্য ভাই বিল্লাল বসে রয়েছে, ও এগিয়ে চলে আসছে, আমি শুধু হাত দিয়েই ঠেকাইছি। এটা হচ্ছে রিয়েল অথেন্টিক নিউজ। হ্যাঁ, তারপরে আমি ওর ঠেকাইছি, আমি কোনো মারার উদ্দেশ্য বা জ্ঞান প্রসাদ করার উদ্দেশ্য না। ওখানে গেছি, আমরা কথা বলছি, ওর হাত দিয়ে আমি শুধু ঠেকাইছি, যে দুই হাত দিয়ে এইভাবে পিছন দিয়ে ওর একটু ই করলাম। আর সাব্বির নামে একটা ছেলে, ও পিছন থেকে এসে হচ্ছে গিয়ে আহ, যাই হোক, আহ, বাড়ি মেরলো কি কোপ মেরলো আমি আর এতটুকু আমার মনে নেই, শুধু ওদের পিছন থেকে এসে বাড়ি মেরেছে, এইটুকু আমার স্মরণে পর্যন্ত ছিল। তারপরে আমি অটোমেটিকলি শুয়ে পড়ছি, তারপরে জানি না বাকিটা কি হয়েছে। আমার স্বাস্থ্য ভাই আলম আর আনিস আমার নিয়ে আসছে, ওইটুকু আমার সেন্স ছিল।
তাহলে সাব্বির মেরেছে, তাই তো?
হ্যাঁ, আমার মূল বাড়ি মেরেছে সাব্বির, আর তারপরে হচ্ছে অপু আমার হচ্ছে গিয়ে দেখলাম বাড়ি মেরেছে, এইটুকু আমার মনে আছে। আর সাব্বির স্টাম্প দিয়ে আহ, বাড়ি মেরেছে, এইটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার বাড়ি মেরেছে।